তিনবার পড়বে রাতে শোয়ার সময় পড়িয়া হাতের মধ্যে ফু দিয়া এই হাত দুটো মাথা থেকে শুরু করে শরীরের মধ্যে ঢলে দিবে নিজে এটা করতেন আল্লাহ রসুল বলেছেন এই আমল যে করবে দুষ্ট চেন দুষ্ট শয়তান দুষ্ট মানুষের অনিষ্টতা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন সুতরাং এই তামিজের ব্যবসা ছাড়া উচিত এবং সব রকমের শিখ থেকে মুক্ত হওয়া উচিত তাহলে আল্লাহ তার আমাদের প্রতি রহম করবেন আল্লাহ তারা জিজ্ঞেস করছেন ছেলে মেয়ে সুস্থতা অসুস্থতা মানুষের কাছে চাও কেন আলাই সাল্লাহ বেকাফেন আব্দা আবার শোনেন কে বলতেছেন কথা আলাই সাল্লাহ বেকাফেন আব্দা আমি আল্লাহ আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই আপনারা বলেন অবশ্যই যথেষ্ট চিল্লায় বলেন অবশ্যই যথেষ্ট আল্লাহ তারা যদি যথেষ্ট হন তাহলে আমরা সিল্কের কাছে কেন যাব